কথা কিন্তু সঠিক আমিও মনে করি যে পিনাকিদা এই মুহূর্তে বিশেষ করে গেল দুই তিন বছর যাবৎ যেভাবে ইসলামকে ধারণ করেন লালন করেন আমার মতন আপনার মতন মানুষও একটা কন্টেন্ট বানাইতে গেলে বা ব্যক্তি জীবনে বা ভবিষ্যৎ বাণী বা অতীত নিয়া বা কোনো কিছুর উপর আস্থা রাখতে গিয়া এতবার আল্লাহ বা কি বল যে মোহাম্মদ বা বিসিল্লা আলহামদুলিল্লাহ এগুলো এতটা প্রয়োগ করি না যতটা পিনাকিদা করেন এখন এগুলোর মাধ্যমে তিনি একটা বিশাল অডিয়েন্স গড়ে নিয়েছেন এবং কি তার যেই অবস্থান তিনি কিন্তু বেসিক্যালি সনাতন ধর্মাবলম্বী হলেও কমিউনিস্ট কমিউনিস্ট যারা করে ম্যাক্সিমাম আমরা জানি আর কি ভিতরের খবর তো জানি না যে তারা আসলে কোনো ধর্মকে ওইভাবে বিশ্বাস করে না কিন্তু আমরা যতদূর জানি নাস্তিক যারা তারা বাট কি আসলে হিন্দু ধর্মকে কতটা লালন করেন ধারণ করেন সেটা তার কন্টেন্ট দেখে বোঝার কোনো উপায় নাই তার কথাবার্তা তার সব সবকিছুই ইসলামিক মেন্টালিটির বা ইসলামিক ধাঁচের যার কারণে বাংলাদেশের বাঙ্গু মুসলিম আমরা যারা আছি তারা কিন্তু তাকে খুব বেশি পছন্দ করি আর তো আজকে যেই দাবিটা উঠছে পিনাকি পিনাকিদারেনিয়া আমি মনে করি যে পিনাকিদা আসলে এটা করতে পারেন কারণ তিনি এত পরিমাণ ইসলামকে চর্চা করেন তো মুসলমানই হয়ে যান না না এটা শুধু আমার দাবি না এটা গণমানুষের মানুষের দাবি বিভিন্ন সময় সামাজিক যোগাযোগ মাধ্যম বা সরকার ইসলামী সরাসরি ইসলামিক মূল্যবোধের বক্তব্য প্রচার করেন পিনাকি ভট্টাচার্য কিন্তু আজও তিনি কেন ইসলাম ধর্ম গ্রহণ করেননি ইসলাম ধর্ম গ্রহণ না করলে কি ইসলামের কথা বলা যায় না যায় বিষয়টা এমন না যে ধর্ম আমার আমি ইসলামের বাণী প্রচার করতে হইলে আমাকে মুসলিমই হইতে হবে তাই না তো এই এই প্রশ্নটা কে তুলেছেন এই প্রশ্নটা তুলেছেন গণ পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান তার বক্তব্য হচ্ছে যে আজকাল ফটোকাট এবং গণমাধ্যমের শিরোনাম এমন হচ্ছে যে পুরো বক্তব্যের প্রতিনিধিত্ব করে না পাঠকরা বিভ্রান্ত হয় তো এখানে টোটাল বক্তব্য আলোচনা আসতে আসতে যে তিনি বললেন যে নুরুল হক নূর আওয়ামী লীগের বিরুদ্ধে বলছে এ বিষয়ে অনলাইন এব পিনাকি ভট্টাচার্য দাদাও দেখলাম নুরুল হক নূরকে নিয়ে কালের কণ্ঠের করা একটি সংবাদ প্রচার করেছেন কমেন্টে আবার প্রথম আলোর আরেকটা নিউজ অ্যাড করে দিয়েছেন অথচ তারা প্রথম আলোর বিপক্ষেরই মানুষ এই জায়গাটা তো আমার একটা ভালোই গোতাম যে আলোর নিউজ বিশ্বাস করে না প্রথম আলোর বিরুদ্ধে অবস্থান কিন্তু কোন একটা এভিডেন্স তৈরি করতে আপনি ব্যবহার করলেন এটাই সে বুঝাইছে তো বলছে যে কিন্তু নুরুল হক নূরকে ঘায়েল করতে প্রথম আলোর করা নিউজ লিঙ্কই শেয়ার করলেন আবার বসুন্ধরার বিরুদ্ধে তারা সবসময় সোচ্চার আবার নুরুল হোক নূরকে ঘায়েল করতে বসুন্ধরার মালিকানাধীন কালের কণ্ঠের সংবাদী প্রচার করলেন পিনাকি ভট্টাচার্য প্রমাণ করে দিলেন যে কাটা দিয়ে কাটা তুলতে হয় অর্থাৎ শত্রুকে দিয়েই শত্রুকে ঘায়েল করতে হয় তো তিনি বলেন যে একটু একটা ঘটনা বলি কিছুদিন আগে জুলাই ঘোষণা নিয়ে চারটি সংগঠন যৌথ সংবাদ সম্মেলন করে একটা পোস্টারিং করেছিল আয়োজকরা সাংবাদিক ইলিয়াস হোসেন সেটা শেয়ার করেন কিন্তু গণ অধিকার পরিষদের নাম থাকায় পিনাকি দাদা সেটাকে শেয়ার করতে রাজি হননি পরবর্তীতে গণ অধিকার পরিষদের নাম কেটে তিনি প্রচার করেন তো তার বিরুদ্ধে আমার বক্তব্য দেওয়ার ইচ্ছা ছিল না কিন্তু আমাদেরকে যখন খাইল করতে আসেন তখন আমাদের জবাবটা দেওয়া প্রয়োজন হয়ে পড়ে তো কি জবাব তার বক্তব্য পরিশেষে মানে পিনাকিদারে খুব টেকনিক্যালি রিকোয়েস্ট করছে যে উনি জ্ঞানী মানুষ অনুরোধ থাকবে হেডলাইন বা ফটো দেখে সিদ্ধান্ত নেবেন না এরপর আবার আর একটা আপনি সারাক্ষণ ভারত বিরোধিতা করেও ঠিকই ভারত হয়ে ফ্রান্সে যেতে পেরেছেন আমরা কিন্তু পরিস্থিতি খারাপ হলে আপনার কখনো ভারতে ঢুকতে পারবো না ঢুকার মানসিকতা নেই এই যে আপনি ভারত বিরোধিতা করেও ভারতে নিরাপদ আশ্রয় পান সেই আপনাকে নিয়ে কিন্তু বহু রহস্য থেকে যায় আবার যে আপনি অনেক ইসলামিক মূল্যবোধের বক্তব্য প্রচার করেন সেই আপনি কেন আজও ইসলাম ধর্ম গ্রহণ করেননি এই দেশের মানুষকে সহজে ধর্মের বয়ান শুনিয়ে বিভ্রান্ত করা যায় আর সেই পথের একজন সফল ব্যক্তি আপনি পিনাকির একদম জায়গা মতো একটা গুতা মারছে তবে দাদা কোন এটা দেখার অপেক্ষায় আছে নিশ্চয় কথাবার্তা অনলাইনে তো এটাই মনে হয় ইসলামটা গ্রহণ করে ফেলেন তার মানে এই না যে ইসলাম গ্রহণ না করলে মুসলিমদের পক্ষে কথা বলা যাবে না বিশ্ব তা না এটা ব্যক্তিগত ইচ্ছা ধর্মের জায়গাটা যার যার ভালো লাগা ভালোবাসা থেকে কাউকে খুশি করার জন্য না তবে আমাদের রিকোয়েস্ট থাকলো